পাখি নই তবুও আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে উড়োজাহাজ। চলে যাচ্ছি পরের ধাঁধায়। আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারাই আছি সূর্যতে নাই। ধাঁধার উত্তরটি জানা থাকলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে আকার। আমার মধ্যে আছো তুমি তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি বাবার মধ্যে নাই। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে আ। আমি থাকি খলে তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের পরে। এখানে ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। ধাঁধার উত্তরটি হবে মাছ আর মরিচ। চলে যাচ্ছি পরের ধাঁধায়। কোন জিনিস গাছে সবুজ দোকানে কাল বাড়িতে আনলে লাল? ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে চা। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। বল দেখি উত্তরটা কি? উত্তরটি হবে তরমুজ। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? ধাঁধার উত্তরটি হবে কিস। ঢাকায় আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই। ধাঁধার উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে ক। দর্শক, আগের থেকেই আপনার কোন কোন ধাঁধার উত্তরটি জানা ছিল কমেন্ট করে জানিয়ে দিন।